পাথর খাদানে কাজ করার সময় আচমকায় ধস নেমে প্রাণ গেল ৬ শ্রমিকের, আহত আরও ৫ শ্রমিক। মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হল একাধিক শ্রমিকের। নলহাটি থানার বাহাদুরপুর পাথর খাদানে হঠাৎ ধস নামে, ধসে চাপা পড়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় ৬ জন শ্রমিকের। গুরুতর আহত হয়েছেন আরও ৫ জন। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় নলহাটি থানার পুলিশ। স্থানীয় শ্রমিকদের সহায়তায় শুরু হয় উদ্ধার কাজ। আহতদের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এর মধ্যে দুজনকে উন্নত চিকিৎসার জন্য বর্ধমানে পাঠানো হয়েছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, এদিন দুপুরে পাথর খাদান থেকে পাথর তোলার কাজ চলাকালীন আচমকা ধস নামে। মুহূর্তের মধ্যে প্রায় ১১ জন শ্রমিক চাপা পড়ে যায়। সেখান থেকে ৬ জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এখনও পাথরের নিচে কেউ চাপা পড়ে আছেন কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ প্রশাসনের অনুমান, ধসের মধ্যে আরও শ্রমিক আটকে থাকতে পারেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, BCN Bangla.
কতজনকে নিয়ে এলেন আপনারা?
আমি চারজনকে নিয়ে এনেছি।
কি হয়েছিল ঘটনাটা?
ওই অ্যাক্সিডেন্ট,
মানে কি স্টেশন?
ওই মাইন্সে।
মাইন্সে কি হয়েছিল ঘটনাটা বলুন।
আমি সঠিক বলতে পারছি না কী হয়েছিল।
আপনি ওখানে?
আমি গাড়ি চালাই, মানে আমাকে ফোন করা হয়েছিল গাড়ির জন্য, তাই আমি গাড়ি এনেছি।
আচ্ছা, কতজন এখানে নিয়ে এসেছেন আপনারা?
আমি চারজন এনেছি।
সবাই মৃত?
তো ডেট।
মোট কতজন হয়েছে ইনজোর?
ও গাড়িতে আছে দুখানা আর আমার চারখানা, ছখানা।
6 জন।
শফিকুল আলম, আপনার কে ইনজিওর হয়েছে না মারা গেছে?
হ্যাঁ, না না, ইনজোর হয়েছে আমার।
ইনজিওর হয়েছে। কি নাম তার?
ফিরোজ শেখ।
হ্যাঁ, ফিরোজ শেখ।
ফিরোজ শেখ। হ্যাঁ, শফিকুল আলম।
আর আপনার নাম? শফিউল আলম।
শফিকুল আলম।
শফিকুল আলম, বাড়ি কোথায়?
হরিওকা।
হ্যাঁ, হরিয়কা।
হ্যাঁ, খাদান ধসে।
কি হয়েছে? পাহাড় ধসে কি করছিল এরা?
কাজ করছিল এরা।
আর কখন হয়েছে এটা?
এটা মোটামুটি 2টো লাগাত।
2টো নাগাদ।
হ্যাঁ,
আচ্ছা, কজন কজন ইনজিওর হয়েছে বা মারা গেছে?
এখন কটা মারা গেছে না। হ্যাঁ, এটা ফিরোজ। ফিরোজ।